হ্যালো এভরিওয়ান, আমি আজকে মায়ের হাতে শুক্তো রেসিপি তোমাদের শেয়ার করছি। তো দেখো, মা প্রথমে কড়াইতে কিছুটা রিফাইন তেল হিট করে নিয়েছে। তো তার মধ্যে আগে থেকে কেটে রাখা উচ্ছেগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তাতে সামান্য পরিমাণে লবণ আর সামান্য হলুদ দিয়ে লো ফ্লেমে ভালো করে ভেজে নেবে, কারণ উচ্ছে ভাজতে একটু টাইম লাগে। তো দেখো, এদিকে উচ্ছেটা ভাজা হতে লাগুক, আর এদিকে তোমাদের শুক্তোর যে মশলাটা সেটাই দেখাই। তো শুক্তোতে প্রথমে মশলায় দিয়েছে কিছুটা চারমগজ, বেশ কিছুটা পোস্ত আর 5-6 কোয়া কাজু বাদাম। যেহেতু শুক্তো নিরামিষ হয়, পেঁয়াজ রসুন খাটে না, তাই জন্য এই মশলাগুলো দিলে শুক্তোটা বেশ ভালো হয় খেতে। তো এই যে বললাম যেটা কাজু বাদাম, সেই বেশ 5-6 কোয়া মতন কাজু বাদাম দিয়ে প্রথমে এইগুলোকে জল ছাড়া গুঁড়ো করে নিয়েছিল, যাতে চাল মগজটা আর কাজুটা ভালো করে পেস্ট হয়ে যায়। তো তারপরে জল দিয়ে ভালো করে পেস্ট করেছে, যাতে মানে মশলাটা বেশ গ্রেভি হয়, মাখা মাখা হয়, আর কোনো গুঁড়ো গুঁড়ো দানা দানা না থাকে। তো এদিকে মশলা হতে হতে আমাদের উচ্ছে ভাজা হয়ে গেছে, তাই মা উচ্ছেগুলো একটা পাত্রে তুলে রাখছে। তো উচ্ছে তুলে রাখার পরে সেই কড়াইতেই মা বেশ কিছুটা সর্ষে তেল দিয়ে নিয়েছিল, আর ফোড়নে দিয়েছিল একটা শুকনো লঙ্কা আর বেশ কিছুটা পাঁচ ফোড়ন দিয়েছিল। পাঁচ ফোড়ন নেই শুক্তোতে দেয়, বেশ ভালো লাগে ফ্লেভারটা। তো পাঁচ ফোড়ন দেওয়ার পরে মা কেটে রাখা আলুগুলো দিয়ে দিয়েছিল। কেটে রাখা আলু দেওয়ার পরে তাতেও বেশ খানিকটা লবণ আর হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করেছিল। আর আমার মার অনেক দিনের ইচ্ছে ছিল মার কোনো রেসিপি আমি শেয়ার করব, সেই জন্য আমি এটা ভিডিও করেছি, যেহেতু আমি বাপের বাড়িতেই রয়েছি। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে আমি চেষ্টা করব প্রত্যেক সপ্তাহে হোক বা মাসে হোক একটা করে মায়ের হাতে রেসিপি শেয়ার করার। তো দেখো, আলুটা হালকা হালকা ভাজা হয়ে যাওয়ার পরে খানিকটা আদা দিয়েছিল। আদা পেস্ট দেওয়ার পরে নাড়াচাড়া করার পরে আগের থেকে ভেজে রাখা উচ্ছেগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিছুটা জল দিয়ে লো ফ্লেমে ঢেকে রেখেছিল। আর মা শুক্তোটা করেছিল খালি উচ্ছে আর আলু দিয়ে। এতে যদি একটু কাঁচকলা, পেঁপে, বড়ি, সজনে ডাঁটা পড়তো তাহলে আরও বেশি ভালো লাগতো। তো দেখো, হালকা নাড়াচাড়া করার পরে যে পেস্টটা করে রেখেছিল, মানে চার মগজ, পোস্ত, কাজুর যে পেস্টটা করে রেখেছিল সেইটাই দিয়েছে। দিয়ে আর একটু লবণ দিল, আর হলুদ দেবে না, কারণ শুক্তোতে বেশি হলুদ ভালো লাগে না। তো সেইটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে চারপাশে মাখিয়ে নিলাম, আর উচ্ছে আলুটার সঙ্গে ভালো করে মিশিয়ে সামান্য জল দিয়ে একদম লো ফ্লেমে বেশ খানিকক্ষণ মানে ফুটিয়ে নিয়েছে, যাতে আলু আর উচ্ছেটা আর একটু ভালো সেদ্ধ হয়। আর এই রেসিপিটা কিন্তু তোমরা ট্রাই করে দেখতে পারো, একদম কম উপকরণ লাগে, খুব ভালো লাগে খেতে। তো তারপরে দেখো, কথা বলতে বলতে জল অনেকটা টেনে যাওয়ার পরে মা তাতে বেশ কিছুটা দুধ দিয়েছিল। শুক্তোতে তো দুধ আর ঘি মাস্ট, যত বেশি দুধ দেবে তত বেশি ভালো লাগবে খেতে। তো দুধ দেওয়ার পরে বেশ কিছুটা চিনি দিয়েছিল। চিনি দিয়ে আবার নাড়াচাড়া করে আবার লো ফ্লেমে বেশ খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলো, একটু গা মাখা গা মাখা হয়, শুক্তোটা গা মাখায় বেশ ভালো লাগে।
আর আমার তো মায়ের হাতে সব রেসিপি ভালো লাগে। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে, আমি চেষ্টা করবো মায়ের হাতে নতুন নতুন রেসিপি তোমাদেরকে শেয়ার করার। তো দেখো জলটা টেনে যাওয়ার পরে তারপর মা বেশ কিছুটা ঘি দিয়ে আরেকটু ফুটিয়ে নামিয়ে দিয়েছিল। তো এটাই হচ্ছে আমার শুক্তোর ফাইনাল লুক। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। নতুন ভিডিও আসে খুব তাড়াতাড়ি, ততক্ষণ তোমরা সাবধানে থাকো।